আমার বাবা একজন কিন্তু পেশায় রিক্সা চালক, সেজন্য আমাকে সবাই বলেছিল একজন রিক্সা চালকের মেয়ে কখনো কিছু করতে পারবে না এবং এটা সম্ভব না। কিন্তু আমি বলেছিলাম যে একজন এমপি, মন্ত্রী তারাকে চিনবে 5 বছর, কিন্তু আমি যদি প্রতিষ্ঠিত হই সারা বিশ্বের মানুষ আমাকে চিনবে। এবং 2018 সালে রাশিয়া ওয়ার্ল্ড কাপে যায় আমি চ্যাম্পিয়ন হয়ে আসছি। 130টা দেশের মধ্যে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। তো সবসময় আমার একটা গর্ব থাকে যে আমি চাঁপাইনবাবগঞ্জের মেয়ে। আমি কিন্তু 40টা দেশের মহিলা মেম্বার। কারাতের যে মেম্বারশিপ হয় 3 বছর পর পর, সেই জায়গায় আমি 40টা দেশের মহিলা মেম্বার। আমি এই বছরে ডিগ্রি কমপ্লিট করেছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে। এটার জন্য আমাকে অনেকটা সাহায্য সহযোগিতা করেছে ডিআইজি সৈয়দ নজরুল ইসলাম আর ডাক্তার শামিল উদ্দিন আহমেদ শিমুল এমপি, যেহেতু এখন উনি সাবেক হয়ে গেছে। আমার এই খেলাধুলার জন্য সহযোগিতা করেছে ডক্টর চিত্রলেখা নাজনীন, রংপুর ডিসি। এবং আমাকে যে আরও বেশি সাহায্য করেছে সে হচ্ছে এটিএম ডিআইজি মোজাহিদুল স্যার। উনি আমাকে সবসময় বলেছিল, রোকেয়া দেখো, পরিবার কি, বাবা কি করে, ভাই কি করে, বোন কি করে, সে পরিচয় কখনো পরিচিত হবে না। কারণ তুমি এখন যদি রাস্তায় বের হও তো তুমি পরিচয় দিবা যে আমি মুমতাজের মেয়ে, যাতে তোমার আব্বা তোমার পরিচয় বলতে পারে আমি রোকেয়ার আব্বা। তো স্যার যখন আমাকে বলছিল যে চাকরির পিছনে ছুটবা না, এমন কিছু করবা যে মানুষ তোমাকে দেখে, তোমার কথা শুনে, যে অনেকে অনেক কিছু পায়, পরিবার থেকে অনেক ছাড় পায়, অনেক কিছু পায়। আমি যখন খেলাধুলাটা প্রথমে শুরু করি, আমাকে দুইটা বাসা বাড়িতে কাজ করে আমার লেখাপড়া এবং খেলার আমাকে হচ্ছে যে প্রত্যেক মাসের এন্ট্রি ফি দিতে হয়েছে। সেরকম কি এখানে কেউ আছে? কেউ মনে হয় নাই যে কখনো মানে বাবা মা না খাইয়ে দিলে খাইছে। আর আমি পরের বাসায় কাজ করে টাকা উপার্জন করে সে টাকাতে আমি খেলাধুলা করেছি, আমার গ্লোভস কিনেছি, টিট গার্ড কিনেছি এবং আমি চেষ্টা করে, আমার কোচেরা সবসময় প্র্যাকটিস করে 8 ঘন্টা, কিন্তু আমি 12 থেকে 14 ঘন্টা প্র্যাকটিস করেছি যে আমাকে কিছু করতেই হবে। কারণ আমি হচ্ছি চাঁপাইনবাবগঞ্জের মেয়ে, কারণ আমাদের অনেক পাওয়ার আছে, আমাদের বিভাগের একটা পাওয়ার আছে। কারণ কলকাতার পরে কিন্তু আমাদের রাজশাহী বিভাগকে সবাই চেনে। কোনো সমস্যা নাই। তো এখন পর্যন্ত আমি যেভাবে এগিয়ে যাচ্ছি, আমি চাই, কারণ কারো বাবা মা রাস্তায় কিন্তু যায় না ছেলে মেয়ের সাথে। আমরা যেভাবে মনে করেন, আমাকে যদি 10টা ছেলে এখন যদি প্র্যাকটিক্যালে আক্রমণ করতে আসে, গলায় ছুরি ধরে, মাথায় পিস্তল ধরে এবং হাত ধরে এবং হচ্ছে যে ফোন করার চেষ্টা করে, সেখানে আমি 10 জনকে শুইয়ে দিয়ে তারপর আমি যেতে পারবো। কারণ চাঁপাইয়ে আমি যখন প্রথম ন্যাশনাল চ্যাম্পিয়ন হই 2014 সালে, তখন আমার কোচ বলেছিল যে সেনাবাহিনী, আনসার, বিকেএসপি, বিজিএমসিকে হারিয়ে তুমি ফার্স্ট চ্যাম্পিয়ন হলে, মানে কালাই রুটির জোর আছে। তাহলে কি আমাদের কালাই রুটির জোর নাই? কারো হাতে তো আওয়াজই পাচ্ছি না, হাতের আওয়াজটা কই? সমস্যা মনে হয় বেশি আছে এখানে। কারণ হচ্ছে যে আমরা গ্রামের মেয়ে তো, আমরা সবসময় চিন্তা করি বিদেশে কেউ জিতে আসছে সেটাকে আমরা ফলো করি, কিন্তু হারগে গায়ের বেটি যখন জিতে আসে সেটাকে আমরা তখন গুরুত্ব দিই না। এটা হচ্ছে আমার মানসিক সমস্যা। কিন্তু আমাদের সবসময় আমরা নিজেদেরকে আগিয়ে নিয়ে যাব, পাশাপাশি সবাইকে আগিয়ে নিয়ে যেতে হবে। আমি এখানে আজকে কথা বলেছি, আমি এই বৃহত্তর রাজশাহী আমি আজীবন সদস্য হতে চাই এবং আমি যতটুকু পারি আমার জায়গা থেকে চেষ্টা করব আমাদের রাজশাহীর মানুষের পাশে দাঁড়ানোর। আমার কেউ যদি হলো যে চান, আমি পাশাপাশি কিন্তু খেলাধুলার পাশাপাশি আমি বিজনেস করি। আমি সরকারি খাস জমিতে বসবাস করতাম, আমার কিন্তু এক কাঠাও মাটি ছিল না। আমি 10 কাঠা মাটি কিনেছি নিজের টাকায়। এবং আব্বা যে রিক্সা চালাইতো, আব্বার রিক্সা আমি ঘরে রেখে দিয়ে আব্বাকে গরু ছাগলের খামার বানিয়ে দিয়েছি। আমার ছোট ভাই এবার ডিগ্রি ফার্স্ট ইয়ারে পড়ে, তাকে আমি হলো যে তার লেখাপড়ার পাশাপাশি তাকে আমি ব্যবসার লাইন দিয়েছি। সে এখন সরিষার তেল, ঘি, মধু এগুলো সেল করে এবং তার টাকা দিয়ে সে এখন লেখাপড়া করে, আমার কাছে আর টাকা চায় না। আমার বড় বোন সে এসএসসি পাস করে নাই। আমার বোন এবং দুলাভাই দুইজনকে আমি টাকা দিয়ে ব্যবসার কাজে লাগিয়েছি। তারা দুজনে এই যে কালাই রুটি, চিতই পিঠা আছে না, সেগুলো এলাকায় বিক্রি করে। ভাপা পিঠা তো চিনেন, বেশিরভাগ ধুপ্পি, ধুপ্পি মনে পড়ে গ্রামের এই ধুপ্পি পিঠা, এগুলো আমার বোন আর দুলাভাই হচ্ছে যে বিক্রি করে। তারা প্রত্যেক মাসে 8 থেকে 10 হাজার টাকা লাভ করে। এখন আমাকে কেউ বলে না, আমার আব্বা মা ভাই বোন, যে আমাকে কিছু দাও, কারণ তাদের সেভাবে আমি তৈরি করে দিয়েছি। কারণ আমি একাই কেন খাবো, আমি একাই কেন বড় হব? পাশাপাশি আমার ভাই বোনকে নিয়েও আমি এগিয়ে যেতে চাই। আমি কিন্তু এই খেলাধুলা, লেখাপড়া এবং বিজনেসের পাশাপাশি আমি একটা মার্কেটিং জবও করি। কারণ যে রাঁধে সে চুলো বাঁধে। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন না দেখে আমরা প্রত্যেকে যদি চিন্তা করি নিজের নিজের জায়গা থেকে যে আমি বিবাহিত, আমি গৃহিণী হয়ে থাকবো কেন রে ভাই, আমরা কাজ করি না? কোনো কাজই ছোট না তো। যেমন আমি এখন যে মার্কেটিং জবটা করছি, আমরা সবাই এখানে জানি, আমরা সবাই জানি যে সব জায়গায় কিন্তু ডিসকাউন্ট পাওয়া যায় না, কিন্তু আমাদের একটা মেম্বারশিপ কার্ড আছে, এটা 100 টাকা দিয়ে নিতে গেলে সুবিধা পাবে 12টা। হাসপাতাল, restaurant, electronic, interior, furniture, bus ticket, air ticket, এগুলো তো হচ্ছে ডিসকাউন্ট পাবে। হাসপাতালে শতকরা কিন্তু 20% উপরে দেয় না, কিন্তু আমাদের মেম্বারশিপ কার্ড পাইতে গেলে 35% পাবে। আমাদের বাসে পাবে 10%, বাংলাদেশের মধ্যে এয়ারে পাবে 5%, বাংলাদেশের বাইরে পাবে 10%। আমাদের কোম্পানির নাম হচ্ছে পিন স্মার্ট কোম্পানি। আমি সেখানে জোনাল ইনচার্জের দায়িত্বে আছি এবং আমি এখন 500 স্টুডেন্টকে ট্রেনিং করাই কারাতের। তার মধ্যে আমার চাঁপাইনবাবগঞ্জেরই 50 জন আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন আমার বাবা মাকে যতটা ভালোবাসছি এবং আমার বাবা মা আমাকে যতটা সাপোর্ট করছে, এ প্রত্যেকের বাবা মা যাতে ছেলে মেয়েকে আগিয়ে নিয়ে যেতে পারে এবং সাপোর্ট দিতে পারে, হ্যাঁ, তুমি পারবা, তুমি চেষ্টা করো। কখনো বাবা মারা যাতে আমরা দুর্বল না করে দিই ছেলে মেয়েকে, যে তোমার দ্বারা কিচ্ছু হবে না, এ কথা যাতে না বলি। আসসালামু আলাইকুম, আমার জন্য সবাই দোয়া রাখবেন। কিন্তু চাঁপাইনবাবগঞ্জ। এবার ঠিক আছে তো নাকি?
বাপের নাম কি? বাপের নাম?
আমার আব্বার নাম হচ্ছে মোহাম্মদ মুমতাজ আলী। আমার বাসা হচ্ছে কানসাট, চাঁপাইনবাবগঞ্জ। তো আমি কিন্তু বাংলাদেশ কারাতে জাতীয় এবং আন্তর্জাতিক প্লেয়ার। 13টা দেশের মধ্যে আটটা দেশ থেকে স্বর্ণপদক জিতে আসছি। তো